আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই থেকে রাঙামাটি যাওয়ার যে রোড, আসামবস্তি রোড, সবচেয়ে সুন্দর এবং পর্যটকদের সব থেকে জনপ্রিয় একটি রোড। এটা সমস্ত কৃতিত্ব কিন্তু আসলে আমাদের এলজিইডি, মানে local government engineering ডিপার্টমেন্টের। পার্বত্য চট্টগ্রামের সমস্ত রাস্তাগুলোই আসলে সেনাবাহিনী তৈরি করছে, কিছু কিছু রাস্তা এলজিইডি তৈরি করছে। তার মধ্যে একটা সুন্দর রাস্তা আসলে তারাই তৈরি করছে না, তাদের ধন্যবাদ দেওয়াই যেতে পারে। এই রাস্তায় আসলে এই রাস্তার প্রেমে পড়ে না এমন কোনো লোক আসলে খুঁজে পাওয়া খুব মুশকিল। ট্যুরিস্ট বাইকারদের ভিতরে আমার মনে হয় না কোনো বাইকার আছে যারা আসলে এই রোডটাই এক্সপ্লোর করেনি এবং এই রাস্তার প্রেমে পড়েনি। আমি আসলে এই রাস্তার পাশে সৌন্দর্য আপনি ভিউ দেখলে এমনিতেই আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। ভাষায় প্রকাশ করার মতো সৌন্দর্য নয়। সৌন্দর্যটা আসলে মানে বাংলাদেশ যে এত সুন্দর, আর এত সুন্দর সুন্দর জায়গা বাংলাদেশের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে আপনি যদি ঘর থেকে না বের হন আপনি সেটা উপভোগ করতে পারবেন না বা উপলব্ধিও করতে পারবেন না। এইটা দেখে খুব কষ্ট পেলাম আসলে। এইখানে আমি গত বছর আসছিলাম, এইখানে কিন্তু লাভ পয়েন্ট ছিল দুইটা, সেটা হয়তো সম্ভবত গত ঝড়ে এটা ভেঙে গেছে। যাক, আশা করি কর্তৃপক্ষ এটা আবার নতুন করে ঠিক করে দিবে। যেটা বলছিলাম, আপনাকে বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে আপনাকে বাইরে আসতে হবে। ঘরে বসে আসলে দেশের সৌন্দর্য উপভোগ করা সম্ভব না। আপনি যেই অবস্থায় আছেন, যতটুকু আছে আপনার সামর্থ্য, ততটুকু নিয়েই আপনি বাইরে বেরিয়ে পড়েন। আসলে আপনি কবিরা যে এই কবিতাগুলো লিখছে, এই দেশের সৌন্দর্য নিয়ে যতগুলো কবিতা রচিত হয়েছে, আপনি তার থেকেও বেশি কিছু দেখতে পাবেন এদেশে। তাহলে আর দেরি কিসের, বেরিয়ে পড়ুন নিজেকে সুস্থ রাখতে এবং দেশকে জানার জন্য।